মিশরে ইসরায়েল ও হামাসের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তির নথিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পসহ বিশ্বের শীর্ষ দেশের নেতারা স্বাক্ষর করেছেন। তেরো অক্টোবর সোমবার দেশটির শার্ম এল শেখে অনুষ্ঠিত এই আন্তর্জাতিক শান্তি সম্মেলনে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সেখানে বিশটিরও বেশি দেশের নেতারা অংশ নিয়েছেন। উদ্বোধনী বক্তব্য শেষে সবার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নথিতে স্বাক্ষর করেন। এরপর মিশরের প্রেসিডেন্ট সিসি, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এবং কাতারের আমির শেখ তামিমসহ অন্যান্য বিশ্ব নেতারা নথিতে স্বাক্ষর করেন। এ সময় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে সহায়তা করার জন্য মধ্যপ্রাচ্যের নেতাদের ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ানকে বিশেষভাবে উল্লেখ করে তিনি বলেন, যখনই প্রয়োজন তখনই পাশে পাওয়া যায় রিসেপ তাইয়েপ এরদোয়ানকে।